প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে welcome জানিয়ে আবারও সম্পূর্ণ একটি নতুন ভিডিও শুরু করছি। এই মুহূর্তে 2024 সালের ডিসেম্বর মাসের ফাইনাল উইক চলছে, অর্থাৎ শেষ সপ্তাহ। তাই অনায়াসে বলতে পারি ভারতবর্ষ এবং বাংলাদেশে শীতকাল চলছে। বন্ধুগণ, আমরা সকলে খুব ভালো করেই জানি যে শীতকাল চিংড়ি চাষের উপযুক্ত নয়। তা সত্ত্বেও ভারতবর্ষ এবং বাংলাদেশের বহু কালচার পুকুরে গলদা চিংড়ির চাষ রয়েছে। যে সকল চাষি বন্ধুগণ নিয়মিত আমার সাথে যোগাযোগ করেন চাষ সম্পর্কিত আলোচনা করার জন্য, ওনাদের মধ্যে অনেকেই আমাকে বলেছিলেন যে আমি যেন শীতকালীন গলদা চিংড়ি চাষ সম্পর্কিত একটা ভিডিও আপলোড দিই ইউটিউব চ্যানেলে। তাই আমার আজ চাষ সম্পর্কিত আলোচনা হচ্ছে শীতকালীন গলদা চিংড়ির পরিচর্যা। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কালচার পুকুরে চিংড়ি কালচার করবার ক্ষেত্রে যথেষ্টই গুরুত্বপূর্ণভাবে সাহায্য করবে। তাই স্কিপ না করে বা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে মূল আলোচনা নিয়ে বিস্তীর্ণভাবে বর্ণনা করা যাক। বন্ধুরা, আমরা সকলে খুব ভালো করে জানি যে গলদা চিংড়ি এক প্রকার ভাইরাস ফ্রি শ্রিম্প, যাদের ওপর কোনো রকম কোনো প্রকার এনিমি ব্যাকটেরিয়া বা ভাইরাস অ্যাটাক করতে পারে না। এছাড়াও যে কোনো জলে খুব সহজেই চিংড়ি চাষ করা যায়, অর্থাৎ আপনার কালচার পুকুরে ফ্রেশ ওয়াটার হতে পারে অথবা ব্র্যাকিশ ওয়াটার হতে পারে। অনায়াসে গলদা চিংড়ির কালচার আপনি সহজে করতে পারবেন। গলদা চিংড়ির চাষ করতে গেলে যে সমস্ত বিষয়গুলি নর্মালভাবে মেনটেন করতে হয় আমি সেগুলি নিয়ে আলোচনা করছি। কালচার পুকুরের ওয়াটার পিএইচ 7.8 থেকে 8.2 এর মধ্যে রাখবার চেষ্টা করবেন। কালচার পুকুরটিকে প্লাঙ্কটনের আধিক্য হতে দেবেন না, অর্থাৎ আপনার কালচার পুকুরের জলের রং অত্যাধিক গাঢ় সবুজ যেন না হয় তার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এক কথায় বলা যাক, আপনার পুকুরের ওয়াটার কালার হাই ব্লুমিং হতে দেবেন না। আপনার পুকুরের জলটাকে কখনোই টার্বিডিটি বা ঘোলাটে করার চেষ্টা করবেন না। এছাড়াও কালচার পুকুরে যাতে অ্যামোনিয়া, নাইট্রেট কিংবা H2S gas load না থাকে তার দিকে বিশেষ খেয়াল রাখবেন। বন্ধুরা, আমি এবার যে সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম, উল্লেখিত ব্যাপার হচ্ছে জুভেনাইল থেকে অ্যাডাল্ট শ্রিম্প, অর্থাৎ কিশোর চিংড়ি থেকে প্রাপ্ত যুব অবস্থা কালচার পুকুরের ক্ষেত্রে সম্পূর্ণরূপে এটি প্রযোজ্য হবে, অন্যথায় নয়। আমি যে সকল সমস্যার কথা উল্লেখ করলাম, উক্ত সমস্যাগুলি আপনার কালচার পুকুরে এসে গেলে আপনাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে তা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। প্রথমত আসা যাক ওয়াটার পিএইচ নিয়ে। আমি বললাম যে scampi culture করবার ক্ষেত্রে অপটিমাম ওয়াটার পিএইচ লেভেল হচ্ছে 7.8 থেকে 8.2। আপনার পুকুরে যদি এই লেভেলের পিএইচ না থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে পুকুরের পিএইচ আগে পরিমাপ করা। যদি পিএইচ 7.8-এর নিচে থাকে, অতি অবশ্যই জলে প্লাঙ্কটনের ক্রাইসিস থাকবে। তার জন্য আমাদের করণীয় হচ্ছে বর্তমান কালচার পুকুরের জল কিছুটা বার করে দিয়ে নতুনভাবে ক্লিন ওয়াটার অ্যাড করা, অর্থাৎ কালচার পুকুরের 3 ভাগের 1 ভাগ জল বার করে দিন এবং বাকি এক ভাগের জন্য নতুন কোনো পুকুর থেকে ব্র্যাকিশ ওয়াটার বা নোনা জল অ্যাড করুন। পিএইচ হাই হবে এবং অপটিমাম লেভেলে চলে আসবে। পিএইচ লো থাকলে কালচার পুকুরে টার্বিডিটি বা ঘোলাটে ভাব আসার সম্ভাবনা প্রবল থাকে। যে সমস্ত কালচার পুকুরে ওয়াটার এক্সচেঞ্জ করবার সুবিধা রয়েছে কিন্তু নতুন করে ব্র্যাকিশ ওয়াটার অর্থাৎ নোনা জল অ্যাড করবার সুবিধা নেই, উক্ত পুকুরগুলির পিএইচ তোলার জন্য কলিচুন অ্যাপ্লাই করতে পারেন। প্রত্যেক 1000 স্কোয়ার মিটার এরিয়ার জন্য 3.5 ফিট ওয়াটার ডেপথ হিসাবে 5 কেজি কলিচুন প্রয়োগ করবেন। আবার যে সকল কালচার পুকুরে ওয়াটার পিএইচ লেভেল হাই রয়েছে, অর্থাৎ 8.2 এর উপরে আছে, উক্ত পুকুরগুলোতে প্রধান সমস্যা আসবে চিংড়ি খুব সহজে মল্টিং করতে পারবে না। আমরা খুব ভালো করেই জানি ওয়াটার পিএইচ এর সাথে হার্ডনেস অনেকটাই জড়িত রয়েছে। ওয়াটার পিএইচ যদি বেশি থাকে পুকুরের হার্ডনেস লেভেল বেশি থাকবে, আবার ওয়াটার পিএইচ যদি লো থাকে সেক্ষেত্রে পুকুরের হার্ডনেস লেভেলও লো থাকে। সুতরাং যদি আপনার কালচার পুকুরের ওয়াটার পিএইচ লেভেল হাই থাকে সেক্ষেত্রে আপনার পুকুরের হার্ডনেস লেভেল অনেক বেশি থাকবে, যার দরুন আপনার চিংড়িগুলো ইজি মল্টিং করতে পারবে না, যার ফলে আপনার কালচার পুকুরটিতে রানিং মর্টালিটি আসার সম্ভাবনা থাকবে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের ফ্রেশ ওয়াটার অ্যাড করতে হবে, অর্থাৎ মিষ্টি জলের সংযোজন করতে হবে। সম্ভব হলে কালচার পুকুর থেকে কিছুটা পরিমাণ জল বার করে দিয়ে নতুন জল সংযোজন করতে হবে। এক্ষেত্রে অতি অবশ্যই মিষ্টি জল অর্থাৎ ফ্রেশ ওয়াটার ব্যবহার করবেন। আরও একটি বিশেষ কাজ করতে পারেন, সেটি হচ্ছে কালচার পুকুরে অর্গানিক জুস অর্থাৎ জৈব জুসের ব্যবহার করতে পারেন। শীতকালীন কালচারের ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কালচার পুকুরের ওভার ব্লুমিং হওয়া। যদি অধিক ব্লুম হয়ে থাকে সেক্ষেত্রে দ্রুত ওয়াটার এক্সচেঞ্জ করবেন। তৎসঙ্গে কালচার পুকুরের জলের রং যদি গাঢ় লালচে হয়ে থাকে, উক্ত ক্ষেত্রেও অতি অবশ্যই পুকুরের জল পরিবর্তন করুন 3 ভাগের 1 ভাগ। পরিবর্তে ফ্রেশ ওয়াটার অ্যাড করবেন। জলের রং অত্যাধিক সবুজ থাকলে বুঝে নিতে হবে যে পুকুরে ফিডের আধিক্য হচ্ছে, অর্থাৎ ওভারফিডিং হয়ে যাচ্ছে। সুতরাং খাদ্য প্রদানের পরিমাপটি অল্প পরিমাণ হলেও কমাতে হবে। খেয়াল রাখবেন, অত্যাধিক ব্লুমিং ওয়াটার মানেই পুকুরে প্লাঙ্কটন ক্র্যাশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার দরুন মোর্টালিটি এসে যাবে কালচার পুকুরে, অর্থাৎ চিংড়িগুলো মরতে থাকবে। শীতকালীন গলদা চিংড়ি চাষ করতে গেলে আমাদের একটি গুরুত্বপূর্ণ সমস্যার মুখোমুখি হতে হয়, সেটি হচ্ছে চিংড়িগুলো জুথানিয়াম আক্রান্ত, অর্থাৎ শ্যাওলা আসার প্রবল সম্ভাবনা থাকে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের ওয়াটার স্যানিটাইজারের ব্যবহার করতে হবে। ফ্রেন্ড, যেহেতু আমি আগেই বলেছি যে স্ক্র্যাম্পি শ্রিম্প অর্থাৎ গলদা চিংড়ি এক প্রকার ভাইরাস ফ্রি চিংড়ি, সুতরাং এতে কোনো প্রকার কোনো ক্ষতিকর ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা 100% নেই বললেই চলে। তাই যে সমস্ত পুকুরে আপনারা গলদা চিংড়ির কালচার করবেন বলে ডিসাইড করেছেন, উক্ত পুকুরগুলোতে ওয়াটার স্যানিটাইজার হিসাবে কোনো প্রকার ভাইরাস গার্ড ব্যবহার করবার কোনো প্রয়োজন নেই বলতে পারি। এবার সম্পূর্ণরূপে আলোচনা করছি একটি কালচার পুকুরে নর্মালভাবে যদি আমরা গলদা চিংড়ির কালচার করি শীতকালীন সময়ে, উক্ত পর্যায়ে আমাদের যে সকল বেসিক ক্রাইটেরিয়াগুলি মেনটেন করতে হবে আমি সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি। নিয়মিত ওয়াটার পিএইচ চেক করতে হবে, অপটিমাম লেভেলে রাখবার চেষ্টা করতে হবে। প্রত্যেক 7 থেকে 10 দিন অন্তর একবার করে মিনারেলস প্রয়োগ করবেন, কারণ সময় মতো মিনারেলসের ব্যবহার না করলে চিংড়ির মল্টিং ব্যাহত হবে, যার ফলে উক্ত কালচার পুকুর থেকে চিংড়ি মারা যাবে, যার দরুন আপনি বায়োমাস কম পাবেন। প্রতি 15 দিন অন্তর অ্যামোনিয়া টেস্ট কিটের সাহায্যে পুকুরের অ্যামোনিয়া চেক করবেন। যদি অ্যামোনিয়া পরিলক্ষিত হয় 0.5-এর বেশি, তাহলে কালচার পুকুরের 60 থেকে 70% ওয়াটার এক্সচেঞ্জ করবেন। যদি ওয়াটার এক্সচেঞ্জের সুবিধা না থাকে, কালচার পুকুরে বড় সাইজের লবণ দানা ছড়িয়ে দেবেন সারা পুকুরে এরিয়েশন বন্ধ থাকাকালীন অবস্থায় এবং সূর্যালোকের উপস্থিতি দেখেই। প্রয়োজন এবং পরিস্থিতি বুঝে প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর ওয়াটার প্রোবায়োটিকের ব্যবহার করবেন। রৌদ্রোজ্জ্বল ঝলমলে পরিবেশ দেখে। জলের রং গাঢ় সবুজ থাকলে ওয়াটার এক্সচেঞ্জ করে জলটাকে পাতলা সবুজ রং করবার চেষ্টা করবেন। আপনার যদি ওরকম সুযোগ সুবিধা না থাকে, সেক্ষেত্রে লিকুইড প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। তবে উক্ত প্রক্রিয়াটি স্বল্প ব্যয়বহুল হবে। সঙ্গে জিওলাইট পাউডার এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড গ্রুপের মিনারেলস কখনোই ব্যবহার করবেন না আপনার কালচার পুকুরে। কালচার পুকুরে জাল ফেলে চেক করবার সময় যদি চিংড়িগুলোর পা লাল দেখতে পান, অতি অবশ্যই বুঝে নেবেন যে পুকুরে এরিয়েশন শর্টেজ হচ্ছে। তাই বন্ধুগণ, আমাদের করণীয় হচ্ছে কালচার পুকুরের এরিয়েশন টাইমিং বাড়ানো। আবার যদি কালচার পুকুরের চিংড়িগুলোর পা হালকা হলদে ভাব দেখা যায়, তাহলে সাইনি ওয়েদার দেখে জিওলাইট ব্যবহার করবেন নদীর বালির সাথে মিক্স করে। প্রত্যেক 1000 স্কোয়ার মিটার এরিয়ার জন্য 6 থেকে 7 কেজি জিওলাইট পাউডারের ব্যবহার করবেন। এবার আসি সম্পূর্ণ খাদ্য প্রদান পদ্ধতি নিয়ে। প্রত্যেক দিন এভারেজ দুটি করে মিল দেবেন শীতকালীন কালচারের ক্ষেত্রে। খাদ্য হিসাবে হাই প্রোটিনযুক্ত ভেনামি ফিড ব্যবহার করতে পারেন অথবা নিজে হাতে তৈরি রেডিমেড এক প্রকার খাদ্য তৈরি করেও দিতে পারেন। নিজস্বভাবে খাদ্য তৈরি করতে গেলে আপনাদের বেশ কয়েকটি উপকরণ নিয়ে নিতে হবে। পরবর্তী ভিডিওতে আমি সেসব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনার কালচার পুকুরের গলদা চিংড়ির গড় ওজন যদি 15 থেকে 20 গ্রামের মধ্যে থাকে, তাহলে প্রত্যেক 10,000 চারার জন্য 4 কেজি থেকে 4.5 কেজি পর্যন্ত ফিড ব্যবহার করবেন। আবার আপনার কালচার পুকুরের চিংড়ির গড় ওজন যদি 20 থেকে 30 গ্রামের মধ্যে হয়ে থাকে, প্রত্যেক 10,000 চারার জন্য 5 কেজি থেকে 5.5 কেজি পর্যন্ত ফিডের ব্যবহার করবেন। আবার যদি আপনার কালচার পুকুরের চিংড়ির গড় ওজন 30 গ্রাম বা তার অধিক হয়ে থাকে, তাহলে প্রত্যেক 10,000 চিংড়ির জন্য দৈনিক 6 কেজি হিসাবে খাদ্য প্রদান করবেন। শীতকালীন গলদা চিংড়ি চাষ সংক্রান্ত বিষয়টি বিশদে জানতে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো সকল সাবস্ক্রাইবার্স এবং অডিয়েন্সদের গুরুত্বপূর্ণভাবে আমাকে সাপোর্ট করবার জন্য। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thank you with Pabitra.